হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা ধর্ম, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তু সম্পর্কিত আশ্চর্যজনক এবং অলৌকিক তথ্য শেয়ার করি। আজ আমরা একটি সহজ প্রতিকার সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা ধনতেরাসে করা হলে দেবী লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসবেন এবং আপনার জীবন সম্পদ, সমৃদ্ধি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। বন্ধুরা, আজকের প্রতিকারটি খুবই সহজ, তবুও এর প্রভাব এতটাই গভীর যে শতাব্দী ধরে তন্ত্র, শাস্ত্র এবং পুরাণে এটিকে একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়েছে। হ্যাঁ, আমরা ধনতেরাসে বাড়িতে শুকনো ধনে আনার এই অলৌকিক প্রতিকার সম্পর্কে কথা বলছি। আপনি হয়তো ভাবছেন যে শুকনো ধনে, যা আমরা আমাদের রান্নাঘরে প্রতিদিন ব্যবহার করি, কিভাবে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারে? তাহলে আসুন এই রহস্যটি আরও গভীরভাবে অনুসন্ধান করি যাতে এই ধনতেরাস আপনার জীবনে সুখ, শান্তি এবং প্রচুর সম্পদ নিয়ে আসে। প্রথমে বুঝতে হবে ধনতেরাসের দিনটি কতটা শুভ এবং পবিত্র। এই দিনটি দিওয়ালি উৎসবের সূচনা করে। ধনতেরাসের অর্থ ধন, অর্থ সমৃদ্ধি এবং তেরাস অর্থ তিথি, যার অর্থ ত্রয়োদশ দিন সম্পদ এবং সমৃদ্ধি বোঝায়। শাস্ত্র অনুসারে এই দিনে সমুদ্র মন্থন থেকে ভগবান ধন্বন্তরী অমৃতের পাত্র ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটিকে স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সম্পদের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে নতুন পাত্র, সোনা, রূপা বা অন্যান্য আর্থিক জিনিসপত্র কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার শুকনো ধনেপাতা সম্পর্কে আলোচনা করা যাক। শুকনো ধনেপাতা কেবল একটি মশলা নয়, বরং লক্ষ্মীর প্রতীক। এর আকৃতি গোলাকার এবং নিখুঁত, দেবী লক্ষ্মীর আটটি আবরণের মতো, তাই শাস্ত্রে এটিকে অন্নলক্ষ্মী ও বলা হয়। প্রাচীনকালে ব্যবসায়ী এবং চিকিৎসকরা ধনতেরাসের দিন তাদের নগদ বাক্সে শুকনো ধনেপাতা রাখতেন, বিশ্বাস করতেন যে এই বীজগুলি ব্যবসায়িক বৃদ্ধি এবং অর্থের অবিচ্ছিন্ন প্রবাহের ইঙ্গিত দেয়। ধনতেরাসের দিন বাজার থেকে শুকনো ধনেপাতা কেনার সময় এই কাজটি কেবল একটি চুক্তি নয়, বরং এটি দেবী লক্ষ্মীকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানানো। কথিত আছে যে, যখন আপনি কোনো শুভ মুহূর্তে শুকনো ধনেপাতা ঘরে এনে আপনার পূজার স্থানে রাখেন, তখন দেবী লক্ষ্মী ঠিক সেই মুহূর্তে আপনার দরজায় এসে বলেন, আমার বীজ যেখানেই থাকুক না কেন, সেখানে কখনো টাকার অভাব হবে না। এবার আসুন সঠিক ধর্মীয় রীতিনীতি শিখি। ধনতেরাসে সকালে স্নান করুন এবং আপনার ঘর পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করুন। তারপর উত্তর দিকে মুখ করে একটি শ্রীযন্ত্র, কুবের যন্ত্র অথবা দেবী লক্ষ্মীর মূর্তি একটি হলুদ বা লাল কাপড়ে রাখুন। তারপর শুকনো ধনেপাতা একটি ছোট তামা বা মাটির পাত্রে রাখুন। ধনেপাতার বীজের উপর সামান্য হলুদ, এক চিমটি কুমকুম, কিছু চালের দানা অক্ষত এবং কয়েকটি মুদ্রা রাখুন। ওম শ্রীম হ্রিম ক্লীম শ্রী সিদ্ধ লক্ষ্ময়ে নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন।
এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সরাসরি ধনেপাতার বীজে স্থানান্তরিত হয়। পূজা শেষ হওয়ার পর শুকনো ধনেপাতা আপনার নিরাপদ ব্যবসায়িক স্থানে বা যেখানে আপনি আপনার টাকা রাখেন সেখানে রাখুন। বিশ্বাস করা হয় যে এই ধনেপাতা যত বারে বাড়িতে ব্যবহার করা হয়, ততই আপনার ঘরের সম্পদ এবং সৌভাগ্যও বৃদ্ধি পায়। পরের বছর যখন আবার ধনতেরাস আসে, তখন পুরনো ধনেপাতা প্রবাহিত জলে ফেলে দিন এবং নতুন ধনেপাতা ঘরে আনুন। এখন যদি আপনি জানতে চান এর পিছনে আয়ুর্বেদিক এবং শক্তি বিজ্ঞান কি বলে, তবে এটিও খুবই আকর্ষণীয়। শুকনো ধনেপাতা পরিবেশে ইতিবাচক শক্তি সঞ্চার করে। এটি বাতাসে নেতিবাচক কম্পনকে শান্ত করে এবং বাড়িতে একটি মনোরম সুবাস এবং স্থিতিশীলতার অনুভূতি নিয়ে আসে। এই কারণেই প্রাচীনকালে এটি কেবল রান্নাঘরেই নয়, প্রার্থনা কক্ষে এবং নিরাপদ স্থানেও রাখা হতো। একভাবে এটি সম্পদ আকর্ষণের একটি প্রাকৃতিক উপায় হয়ে ওঠে। তদুপরি শুকনো ধনেপাতাকে ভগবান কুবেরের প্রিয় হিসাবেও বিবেচনা করা হয়। কিংবদন্তি অনুসারে যখন ভগবান কুবের দেবী লক্ষ্মীর কাছ থেকে সম্পদের বর পেয়েছিলেন, তখন তিনি তার সিন্দুকটি শুকনো ধনেপাতা দিয়ে ভরে দিয়েছিলেন। তাই আজও যদি আপনি ধনতেরাসের দিন আপনার টাকার বাক্স বা আলমারিতে ধনেপাতা রাখেন, তাহলে ভগবান কুবের সেই স্থানটিকে রক্ষা করেন এবং অর্থ নষ্ট হতে দেন না। বন্ধুরা, যদি তুমি এই প্রতিকারটি সম্পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সাথে করো, তাহলে তুমি এর অলৌকিক ফলাফল দেখতে পাবে। এই প্রতিকারটি এত সহজ যে দরিদ্রতম দরিদ্রতম ব্যক্তিও এটি করতে পারে এবং এত কার্যকর যে ধনীতম ধনী ব্যক্তিও এর উপকারিতা অনুভব করতে পারে। এখন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নেওয়া যাক যা অনুসরণ করা আবশ্যক। ধনতেরাসে কেনা শুকনো ধনিয়া বীজ খাঁটি এবং তাজা হওয়া উচিত। এই বীজগুলি কখনোই কারো কাছ থেকে ধার করবেন না। কেনার সময় ওম হ্রিম শ্রীম ক্লিম ধনদায় নমঃ জপ করবেন না। বাড়িতে আনার পর পূজায় ব্যবহারের আগে প্রথমে ভগবান গণেশ, দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরকে উৎসর্গ করুন। পূজার পরে কিছু ধনিয়া বীজ সিন্দুকের মধ্যে, কিছু রান্নাঘরে এবং কিছু ঘরের চার কোণে রাখুন। এটি নেতিবাচকতা দূর করে এবং সম্পদের প্রবাহের পথ খুলে দেয়। মনে রাখবেন, ধনতেরাসের সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় শুকনো ধনিয়া বীজ ধারণকারী পাত্রের পাশে আরেকটি প্রদীপ জ্বালান। এই প্রদীপটি কেবল একটি প্রদীপ নয়, বরং লক্ষ্মীর প্রবাহের প্রতীক হয়ে ওঠে। এটি করলে দেবী লক্ষ্মীর স্থায়ী উপস্থিতি নিশ্চিত হয় এবং সম্পদ কখনো ঘর থেকে বের হয় না। তাছাড়া বলা হয় যে ধনতেরাসে ধনে বীজ আনলে কিছু গরিব ব্যক্তিকে দান করুন, কারণ দান ধনের অবিরাম প্রবাহ নিশ্চিত করে। যারা অন্যের সুখে আনন্দ খুঁজে পান তাদের উপর দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে ধনতেরাসের রাতে আপনার নগদ বাক্সে বা দোকানের সিন্দুকের মধ্যে শুভ লাভ লেখা একটি লাল কাপড়ের নিচে কিছু ধনে বীজ রাখুন। পরের দিন থেকে আপনার ব্যবসা দ্রুত বৃদ্ধি পাবে এবং সম্পদের ঝর্ণা আসবে।
পুরাণে আরও উল্লেখ করা হয়েছে যে শুকনো ধনেকে বিষ্ণুর প্রিয় বলে মনে করা হয়। স্বয়ং ভগবান বিষ্ণু লক্ষ্মীর স্বামী এবং তার প্রিয় জিনিসপত্র যে বাড়িতে থাকে সেখানে দুর্ভাগ্য কখনো স্থায়ী হয় না। অতএব ধনতেরাসে এই সহজ আচার পালনকারীর জীবন থেকে দারিদ্র্য এবং বাধা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ধনে বীজের গোলাকার আকৃতি পরিপূর্ণতা এবং সমৃদ্ধির প্রতীক। এটি জীবনচক্রের প্রতীক, জন্ম, কর্ম এবং ফল। যখন আমরা এটি বাড়িতে এনে পূজা করি, তখন আমরা এই চক্রকে ইতিবাচক দিকে ত্বরান্বিত করি। এই কারণেই এই প্রতিকারকে এত কার্যকর বলে মনে করা হয়। বন্ধুরা, আপনি হয়তো শুনেছেন যে প্রতি বছর দীপাবলিতে লোকেরা সোনা এবং রূপা কেনে, কিন্তু সকলের পক্ষে এটি কেনা সম্ভব নয়। এমন পরিস্থিতিতে শুকনো ধনে একটি সস্তা এবং সহজ বিকল্প যা সোনা এবং রূপার চেয়েও বেশি শুভ ফল নিয়ে আসে, কারণ এটি একটি প্রাকৃতিক লক্ষ্মী বীজ। এটি কেনা নিজেই একটি শুভ সূচনা। এখন আসুন জেনে নেওয়া যাক এই প্রতিকার অনুসরণ করলে আপনি কি কি পরিবর্তন আশা করতে পারেন। আপনার বাড়িতে হঠাৎ করে সম্পদের নতুন উৎস খুলে যেতে পারে। স্থবির ব্যবসায়িক অগ্রগতি ত্বরান্বিত হতে পারে। বাড়ির পরিবেশে শান্তি এবং ইতিবাচকতা বিরাজ করবে। দীর্ঘদিনের আর্থিক বাধা দূর হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেবী লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ আপনার বাড়িতে থাকবে। এখন আসুন জেনে নেওয়া যাক আপনার ভাগ্য উজ্জ্বল করতে এবং জীবনে সীমাহীন সমৃদ্ধি আকর্ষণ করতে ধনতেরাসে আপনার কি করা উচিত। এই দিনে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল ঘর পরিষ্কার করা এবং পবিত্র করা। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পুরো ঘর পরিষ্কার করুন, বিশেষ করে প্রবেশদ্বার, রান্নাঘর এবং প্রার্থনার স্থান। নেতিবাচক শক্তি দূর করতে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন এবং কর্পূর জ্বালান। ধুলোবালি এবং অগোছালো ঘরে লক্ষ্মী প্রবেশ করতে অস্বীকৃতি জানান। আপনি যদি চান, তাহলে এই দিনে গোমূত্র বা কর্পূর জল দিয়ে ঘর পরিষ্কার করতে পারেন। এটি ঘরকে শক্তি দেয় এবং বাস্তু দোষ দূর করে। দ্বিতীয় কাজ হল স্নান এবং পূজার প্রস্তুতি। ধনতেরাসে গঙ্গা জল, হলুদ এবং জাফরান দিয়ে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি শরীর এবং মন উভয়কেই পবিত্র করে। স্নানের পরে হলুদ বা লাল পোশাক পরুন, কারণ এই রঙগুলি দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের প্রিয়। এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, Dhanteras puja. সন্ধ্যায় পূজা শুরু করুন, যখন ত্রয়োদশী তিথি কার্যকর থাকে। প্রথমে বাধা নিবারক গণেশের পূজা করুন। তারপর দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পূজা করুন। দেবী লক্ষ্মীর মূর্তিটি একটি পদ্মফুলের উপর স্থাপন করুন এবং তার প্রতিমার চারপাশে প্রদীপ জ্বালান। ভগবান কুবেরের সামনে রূপার মুদ্রা বা ধাতব পাত্র রাখুন। পূজার সময় পঞ্চমে কিশমিশ, বাদাম, কাজু, খেজুর, নারকেল, ফল, মিষ্টি এবং ধনেপাতা নিবেদন করুন।
ও শ্রীম হ্রীম ক্লীম শ্রী সিদ্ধ লক্ষ্মী নমঃ এবং ও যোখয় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্যধিপত্যৈ নমঃ মন্ত্রগুলি 108 বার জপ করুন। ধনতেরাসে প্রদীপ জ্বালানোর বিশেষ তাৎপর্য রয়েছে। সূর্যাস্তের পরে আপনার বাড়ির প্রধান প্রবেশদ্বারে দুটি প্রদীপ জ্বালান। একটি প্রদীপ দেবী লক্ষ্মীকে স্বাগত জানাতে এবং অন্যটি যমরাজের পূজা করতে। এই প্রদীপগুলি সারা রাত ধরে জ্বলতে থাকবে। যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর ঐতিহ্য হল পরিবারের সকল সদস্যকে দীর্ঘায়ু এবং স্বাস্থ্যের আশীর্বাদ করা। বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ রেখে ও যমায় নমঃ প্রার্থনা করুন। এটি মৃত্যু এবং রোগের ভয় থেকে রক্ষা করে। ধনতেরাসে কেনাকাটারও বিশেষ তাৎপর্য রয়েছে। শাস্ত্র অনুসারে এই দিনে কেনা জিনিসপত্র সারা জীবন শুভ ফল বয়ে আনে। তাই এই দিনে নতুন জিনিসপত্র কেনা খুবই শুভ বলে মনে করা হয়। আপনি সোনা, রূপা, বাসনপত্র, ঝাড়ু, প্রদীপ, ধনেপাতা, ঝাড়ু, লক্ষ্মী গণেশের মূর্তি অথবা লাল কাপড় কিনতে পারেন। বলা হয় যে ধনতেরাসে যে কেউ ধাতব জিনিসপত্র কিনবে তার আগামী বছরে অর্থের অভাব হবে না। যদি আপনার কাছে সোনা বা রূপার সামর্থ্য না থাকে, তাহলে একটি ছোট পিতল বা তামার পাত্র কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আসুন কিছু বিশেষ প্রতিকার এবং কৌশল শিখি যা ধনতেরাসের রাতে করলে দেবী লক্ষ্মীকে দ্রুত তুষ্ট করা যায়। প্রথম প্রতিকার হল বাড়ির মূল দরজার উভয় পাশে স্বস্তিক এবং শুভলাভ চিহ্ন আঁকা। হলুদ এবং চালের মিশ্রণ দিয়ে এটি তৈরি করা সবচেয়ে ভালো। এই প্রতীকী প্রতীক দেবী লক্ষ্মীর আগমনকে আমন্ত্রণ জানায়। দ্বিতীয় প্রতিকার, ধনতেরাসের সন্ধ্যায় কর্পূর এবং লবঙ্গের প্রদীপ জ্বালান। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। তৃতীয় প্রতিকার, ধনতেরাসের রাতে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালাতে ভুলবেন না। এটি কেবল ধর্মীয়ভাবে শুভ নয়, বরং বাড়ির পরিবেশকেও পবিত্র করে। চতুর্থ প্রতিকার, এই দিনে ঝাড়ু কেনা শুভ, কারণ এটি দারিদ্র্য এবং নেতিবাচকতা দূর করে। এটি কেনার সময় এটি যেন কারো পা স্পর্শ না করে সেদিকে খেয়াল রাখুন এবং পূজার পরে এটিকে আলমারি বা রান্নাঘরের কাছে রাখুন। পঞ্চম প্রতিকার, ধনতেরাসের দিন শুকনো ধনে বা গোমূত্র বাড়িতে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি পূজার স্থানে রাখলে দেবী লক্ষ্মীর স্থায়ী বাস নিশ্চিত হয়। ষষ্ঠ প্রতিকার, রাতে ১৩টি প্রদীপ জ্বালান এবং ঘরের কোণে, ছাদে, বাগানে বা বারান্দায় রাখুন। এটি অন্ধকারের উপর আলোর বিজয় নির্দেশ করে। ধনতেরাসে দানকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই দিনে দরিদ্রদের খাদ্য, পোশাক, প্রদীপ, তেল বা অর্থ দান করলে পুণ্যের ফল বহুগুণ বৃদ্ধি পায়। কথিত আছে যে এই দিনে যে কেউ অভাবী ব্যক্তিকে খাবার খাওয়াবে তার কখনো খাদ্যের অভাব হবে না। আসুন স্বাস্থ্যবিধি সম্পর্কে কথা বলি, কারণ এই দিনটি ভগবান ধন্বন্তরীর জন্মবার্ষিকী হিসেবেও পালিত হয়। এই দিনে আয়ুর্বেদিক ঔষধের পূজা করুন। তুলসী, গিলয়, অশ্বগন্ধা, ত্রিফলা, হরিদ্রা, নিম এবং আমলার মতো ঔষধি গাছের পূজা করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
এই দিনে আয়ুর্বেদিক ঔষধ গ্রহণ বা দান করাও শুভ বলে বিবেচিত হয়। আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে ধনতেরাস আপনার জন্য খুবই শুভ। এই দিনে আপনার টাকার বাক্সে বা দোকানের সিন্দুকের মধ্যে একটি লাল কাপড় বিছিয়ে একটি শ্রীযন্ত্র স্থাপন করুন এবং তাতে ধনে, মুদ্রা এবং হলুদ রাখুন। এতে ব্যবসা বৃদ্ধি পায়। যে কেউ ধনতেরাসের রাতে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে 108 বার ও হ্রিম শ্রীম ক্লিম মহালক্ষ্মী নমঃ জপ করবে, সে দেখতে পাবে যে তাদের দোকান সারা বছর ধরে গ্রাহকদের ভিড় করে থাকবে। ধনতেরাসের রাতে কুবেরের পূজা করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য একটি রূপার মুদ্রা বা ধাতব পাত্র নিন এবং তাতে 21টি মুদ্রা রাখুন। এবার এই পাত্রটি একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনার নিরাপদ স্থানে রাখুন। এটি সম্পদের অপচয় রোধ করে এবং কুবের দেবের স্থায়ী সম্পদের আশীর্বাদ প্রদান করে। এবার আপনার বাড়িতে শান্তি ও সুখের জন্য কিছু বিশেষ প্রতিকার নিয়ে আলোচনা করা যাক। ধনতেরাসের রাতে প্রধান প্রবেশপথে আম বা অশোক পাতা দিয়ে তৈরি একটি তোরণ রাখুন। এটি শুভ শক্তি নিয়ে আসে। বাড়ির মাঝখানে ধূপকাঠি, ঘি প্রদীপ এবং কর্পূর জ্বালান। যদি বাড়িতে কোনো বাস্তু ত্রুটি থাকে, তাহলে এই দিন চারদিকে একটি নারকেল এবং লেবু ঘুরিয়ে নিক্ষেপ করুন। এটি ত্রুটির জন্য সর্বোত্তম প্রতিকার। যদি আপনি চান যে আপনার বাড়িতে অর্থের প্রবাহ কখনো বন্ধ না হয়, তাহলে ধনতেরাসের রাতে ১৩টি গোমতী চক্র একটি লাল কাপড়ে মুড়িয়ে আপনার নিরাপদ স্থানে রাখুন। এগুলি দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয়। এর সাথে একটি নতুন শুভ ঋতু ক্যালেন্ডার কিনুন এবং পূজার পরে এটি ইনস্টল করুন। কালো মরিচের প্রতিকারও এই দিনে খুবই কার্যকর বলে মনে করা হয়। ধনতেরাসের রাতে ৫টি কালো মরিচের দানা নিন, আপনার মাথার উপর ৭ বার ঘুরিয়ে দিন এবং তারপর পিছনে না তাকিয়ে রাস্তার মোড়ে ফেলে দিন। এই আচার নেতিবাচকতা দূর করে এবং বাড়িতে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। ধনতেরাসের দিন ৭ ধরনের শস্য সপ্তধান্য, গম, চাল, ছোলা, মসুর ডাল, যব এবং ছোলা মিশিয়ে পূজায় উৎসর্গ করুন। এই ৭টি শস্য জীবনে ভারসাম্য, সমৃদ্ধি এবং তৃপ্তি নিয়ে আসে। এরপর কিছু শস্য পাখি বা গরুকে খাওয়ান, যার ফলে পুণ্যের ফল বহুগুণ বৃদ্ধি পায়। এখন আরেকটি বিশেষ আচার, ধনতেরাসের সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় প্রদীপে সামান্য জাফরান বা কর্পূর যোগ করুন। এর সুবাস দেবী লক্ষ্মীর খুব প্রিয়। আপনি যদি আপনার বাড়িতে সুস্বাস্থ্য এবং রোগ থেকে সুরক্ষা চান, তাহলে ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরীকে পূজা করুন। তার মূর্তির সামনে একটি তুলসী প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় ধন্বন্তরায় অমৃতকলশ হস্তায় সর্বভয় বিনাশায় নমঃ। এতে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হয়।
ধনতেরাসের রাতে কুবের লক্ষ্মী সংবাদ পূজা করাও অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এর মধ্যে রয়েছে দেবী লক্ষ্মীর মূর্তির কাছে একটি ছোট পাত্র রেখে তাতে রূপার মুদ্রা বা গয়না রেখে প্রার্থনা করা, হে মহালক্ষ্মী, হে কুবের দেব, আমাদের ঘরে ধন এবং ধার্মিকতা উভয়ই বাস করুক। রাতে ঘুমাতে যাওয়ার সময় আপনার বিছানার কাছে একটি তামার পাত্রে জল রাখুন এবং সকালে এই জল একটি তুলসী গাছের মধ্যে ঢেলে দিন। এটি আপনার জীবনে নেতিবাচক গ্রহের প্রভাবকে শান্ত করতে সাহায্য করে। এই দিনটি দীপাবলির কেনাকাটার সূচনাও করে। আপনি আপনার বাড়ির জন্য একটি নতুন ঝাড়ু, একটি রূপার মুদ্রা, একটি নতুন হিসাব বই বা একটি নতুন পাত্র কিনতে পারেন। কেনার সময় ও লক্ষ্মীয় নমঃ জপ করুন। বলা হয় যে এই দিনে কেনা যে কোনো শুভ পোশাক বা জিনিস সারা বছর ধরে শুভ ফল বয়ে আনে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ধনতেরাস আমাদের কর্ম এবং বিশ্বাসের গুরুত্ব শেখায়। এই দিনটি কেবল কেনাকাটা বা প্রদীপ জ্বালানোর নয়, বরং আপনার উদ্দেশ্য, চিন্তাভাবনা এবং কর্মকে শুদ্ধ করার একটি সুযোগ। এই দিনে যে ব্যক্তি তার ঘর, মন এবং আচরণ পবিত্র রাখে, তার জীবনে সর্বদা লক্ষ্মীর আবাস থাকবে। তাহলে বন্ধুরা, এই ধনতেরাসে আপনাকে এই সমস্ত শুভ আচার এবং প্রতিকারগুলিও পালন করতে হবে। আপনার ঘর পরিষ্কার করুন, একটি প্রদীপ জ্বালান, দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পূজা করুন, ধনেপাতা এবং ঝাড়ু কিনুন, দরিদ্রদের দান করুন এবং আপনার উদ্দেশ্য পবিত্র রাখুন। এই ছোট ছোট কাজগুলি জীবনে বড় পরিবর্তন আনে। তাই বন্ধুরা, এই ধনতেরাসে আপনাকে শুকনো ধনেপাতা দিয়ে এই অলৌকিক প্রতিকারটিও চেষ্টা করতে হবে। মনে রাখবেন, এটি কেবল একটি ঐতিহ্য নয়, বরং একটি শক্তি বিজ্ঞান যা আপনার কঠোর পরিশ্রমকে সাফল্যে রূপান্তরিত করে। ভক্তি, বিশ্বাস এবং সত্য উদ্দেশ্য নিয়ে করা প্রতিটি ছোট কাজ বড় ফলাফল দেয়। আজকের তথ্যটি যদি আপনার পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন এবং সময়ে সময়ে একই রকম ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় Mata Lakshmi. আমরা কামনা করি আপনার জীবনে কখনো সম্পদ, সৌভাগ্য এবং সুখ ও সমৃদ্ধির অভাব না হোক।